দেখো বন্ধুরা, ফাইনালি আমি বলতে চাইছিলাম যে বাড়ির মালিক হয় তার একটা খুব একটা দায়িত্ব থাকে, ঠিক আছে? আমি ওকে সবসময় বলি, দেখো তুমি তেলে ভাজা এগুলো খেও না। আজকে দেখো পেটে ব্যথা, আমি কালকে বলছিলাম, ও কয়দিন ধরে সত্যি গত এক সপ্তাহ ধরে পেটে ব্যথার জন্য খুব ছটপট করছে। ফাইনালি রিপোর্ট না করালে হবে না, তাই আজকে গুড্ডুকে নিয়ে যাচ্ছি আলট্রাসাউন্ড করাতে। ওর পেটে কোনো সমস্যা হচ্ছে সম্ভবত। ভিডিওটা স্কিপ করো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হালকা ওদিকে করো, ঠরঠরি আসছে।
এই হচ্ছে আমাদের গন্তব্য স্থান।
তো এই যে চলে এসেছি এখন ল্যাবে, এসে আমি এই যে বসে আছি আর জল খাচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাই রিপোর্ট করার জন্য নাম টাম লিখতে গেছে ওখানেই সামনে। তো কাউন্টার আছে, এই যে সামনে কাউন্টার, এখানে নাম লিখে নিয়েছে। আর আমি এখানে বসে বসে জল খাচ্ছি। তারপরেই যাব ভেতরে আলট্রাসাউন্ড করতে। প্রেশার না আসলে তো আলট্রাসাউন্ড করা যাবে না, তার জন্য অনেক অনেক জল খেতে হবে। তো খাচ্ছি, তারপরেও হচ্ছে না। তো চলো আগে রিপোর্টটা করে আসি, মানে করা হয়ে গেছে আলট্রাসাউন্ড, এখন রিপোর্টও দিয়ে দিয়েছে। আর তোমাদের দাদাভাই সেগুলো একটু দেখছে। তো ফাইনালি এই যে রিপোর্টটা আমরা পেয়ে গেছি, আর দেরিও হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। এখন খেয়ে দিয়ে উঠলাম, সকালবেলা থেকে না খেয়েই রিপোর্টটা করেছি, যার জন্য খেয়ে উঠলাম। আর রিপোর্টটা আমার খুবই ভালো এসেছে তোমাদের আশীর্বাদে। পেটে ব্যথাটা এমনি এমনি অন্য কিছুর জন্য হচ্ছে, তো যাই
গ্যাসের জন্য হচ্ছে,
ওই গ্যাসের জন্য এমনি কয়েকদিন একটু
মশলা ঝাল মশলা ঝাল মশলা পোড়া জিনিস এত খাবা, তেল মশলা ঝাল মশলা না খেলে তোমার পেট ভরে না।
আর কয়েকদিন একটু ওই জল টল আনা টানা করেছি আর বড় বালতিতে নিয়ে, এই জন্য আমার পেটে টেটে ব্যথা হচ্ছিলো। যেহেতু আমার 3 বছর হয়েছে সি সেকশন, তো আর রিপোর্টটা খুব ভালো এসেছে তোমাদের মানে দয়ায়, তোমাদের আশীর্বাদে। তো এইভাবে আমার পাশে থেকো, আমিও জানি সুস্থ থাকতে পারি আর তোমরাও সকলে সুস্থ থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।